আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমরা আজকে ফিল্ড অ্যাটাচমেন্ট ট্রেনিং যে শিক্ষার্থীরা বিভিন্ন এটি থেকে এসেছে, তাদেরকে আমরা মাঠের বিভিন্ন রোগ এবং পোকামাকড় চিনানোর একটা আজকে সেশন পরিচালনা করবো। সেটা হচ্ছে নারিকেলের যে সাদা মাছি পোকা আছে, এই সাদা মাছি পোকার আক্রমণ কেমন হয় এবং এই সাদা মাছি বিষয়ে আমাদের কৃষকদের কী ধারণা, এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা তাদের মাঝে একটি কুসংস্কার প্রচলিত হয়ে গেছে, সেটা হচ্ছে তারা মনে করে যে ইন্টারনেট বা মোবাইল টাওয়ারের কারণে তাদের নারকেলের গাছে নারকেল হচ্ছে না। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা এবং একটি কুসংস্কার। আসলে নারকেল গাছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের ঘাটতি বা রোগ পোকামাকড় আক্রমণের কারণে নারকেলের ফলন কমে যায় বা নারকেলের ফলন হয় না। প্রথমত নারকেলে বর্তমানে একটি মহামারী সমস্যার মতো সমস্যা, সেটি হচ্ছে নারকেলে যে পাতাগুলা কালো হয়ে যায়। তো সবাই আমাদের কৃষকরা মনে করে নারকেলের পাতাগুলা টাওয়ারের জন্য কালো হয়ে গেছে। আসলে এই নারকেলের পাতাগুলা কেন কালো হয়ে যায় সেটা আমরা বর্ণনা করার চেষ্টা করবো। প্রথমত হচ্ছে এই নারকেলের যে পাতা আছে, সেই পাতার নিচের সাইডে আমরা দেখতে পারবো অসংখ্য এরকম ছোটো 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 ক্ষুদ্রাকৃতির বা সাদা সাদা এক ধরনের তুলার মতো, একটা মখমলের মতো তুলা দেখা যায়। এই যে এই পোকাগুলো, এইগুলো হচ্ছে সাদা মাছি বা হোয়াইট ফ্লাই। এই হেমিপটেরা বর্গের একটি পোকা। এদের কাজ হচ্ছে আমাদের নারকেল গাছ আছে, নারকেল গাছের পাতার নিচে তারা অবস্থান করে, অবস্থান করে এখান থেকে তারা রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে তার যে দেহ আছে, সে দেহ থেকে যে মল ত্যাগ করে, সেই মলটা একটু মিষ্টি ধরনের বা হানিডিউ নিঃসৃত করে। সেই হানিডিউ যে পাতার নিচে, তারা পাতার নিচে অবস্থান করার ফলে সে যখন মল ত্যাগ করে, সেই মলটা কি নিচে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোর উপরে, সেই পাতাগুলোর উপরে মলগুলা এসে লেগে থাকে এবং সেইগুলাতে পরবর্তীতে ছত্রাকে জন্ম নেয়। ছত্রাকগুলো পরবর্তীতে কালচে এক ধরনের আবরণ তৈরি করে, ফলে সালোক সংশ্লেষণে বাধাগ্রস্ত হয়, ফলে গাছ দুর্বল হয়ে যায়, গাছ পুষ্টিহীনতায় ভুগে এবং ফলন কম হয়। এখন হচ্ছে আমাদের কৃষক ভাইদেরকে কি পরামর্শ দিব আমরা? যদি আমরা দেখি আমাদের কৃষক ভাইদের এই সাদামাছির সমস্যা, তাহলে তাদেরকে আমরা পরামর্শ দেবো প্রথমত হচ্ছে জৈবিকভাবে যেন তারা এটা দমন করতে পারে। জৈবিকভাবে দমন করার পদ্ধতির মাঝে একটা পদ্ধতি হচ্ছে নিমের নির্যাস বা যে বায়োপেস্টিসাইড আছে সেইগুলো প্রয়োগ করার জন্য আমরা তাদেরকে পরামর্শ দিব। বায়োপেস্টিসাইডের ক্ষেত্রে একটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায়, যেমন নিমের নির্যাস, ডিটারজেন্ট পাউডার এবং বিষ কাঁঠালির যে পাতা আছে এগুলো দিয়ে তৈরি করা যায়। আর একটা হচ্ছে বাজার থেকে কিছু জৈব বালাইনাশক কিনতে পাওয়া যায়, যেমন আছে বায়োক্লিন, বায়োবেরিয়া, এই জাতীয় কীটনাশকগুলো যদি আমরা স্প্রে করে দিই তাহলে এই পোকা চলে যাবে। এছাড়াও যদি আমরা রাসায়নিকভাবে এই পোকা দমন করতে পারি, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা এসিটামিপ্রিড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা থায়ামেথাক্সাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা নিতেনপাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা পাইমেট্রোজিন গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, অথবা যদি ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশকও ব্যবহার করতে পারে কৃষকরা, এই যে কোনো একটা ধরনের কীটনাশক যদি পাতার নিচ দিকে তারা স্প্রে করে দেয়, তাহলে এই পোকাটা চলে যাবে। আর যে ছত্রাক আছে, সেই ছত্রাকের জন্য কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক তারা যদি স্প্রে করে দেয়, তাহলে এই সমস্যা, এই কালচে ভাবটাও চলে যাবে এবং হচ্ছে তাদের যে সাদা মাছি যে কারণে কালচে ভাব হয় সেটাও চলে যাবে এবং গাছ আগের মতোই ফল দিবে। তা আশা করছি আমাদের যে সকল কৃষক ভাইয়েরা এই কুসংস্কারের প্রতি বিশ্বাস করেন, তারা এটা ভুলে গিয়ে সত্যটা জানবে এবং তারা এইভাবেই তারা এই পরামর্শ নেবে এবং তাদের এগুলা ঠিক হবে এবং তাদের এই সমস্যা থেকে উত্তরণ হবে। ঠিক আছে? তা আপনারা কি যদি এখন কোনো কৃষক আসে আপনাদের কাছে, তা আপনারা কি পরামর্শ দিতে পারবেন?
জি স্যার।
হ্যাঁ?